বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আচ্ছা, আমার এখানে দেখো সাজানো আছে ফুলকপি। ফুলকপি ডুমো ডুমো করে কেটে রেখেছি, তার সাথে আলু দেখতে পাচ্ছ। তো ভাবছো বন্ধুরা যে ফুলকপি এই সিজনে? হ্যাঁ, আমি বাজারে গেছিলাম, ভালো ফুলকপি পেয়ে গেছি। দাদা বললো যে হ্যাঁ নিয়ে যান, এটা ভালো হবে। তো কি করেছি আমি, ফুলকপিটা গরম জলে সামান্য নুন দিয়ে ভাপ দিয়েছি। তার কারণ কি হয় যে একটা গন্ধ থাকে সেটা বেরিয়ে যায়, ছোট ছোট পোকাগুলো ওগুলো বেরিয়ে যায়, আর গ্যাস হয় না। তো আমি শুরু করছি। আর এটা আমি কি করব, ফুলকপির নানা রকম রেসিপি হয়, কিন্তু এটা আমি অন্য ধরনের রেসিপি করছি, এটা তোমরা দেখো। আচ্ছা, কড়াইটা গরম হচ্ছে, গরম হয়ে গেছে। এটা আমি রিফাইন তেল দিয়ে রান্নাটা করব। তেলটা আমি দিলাম, বেশ খানিকটাই লাগবে, বুঝতে পারছো। ফুলকপিগুলো একটু ভাজা ভাজা হবে, আলুগুলো ভাজা হবে। তেলটা আমার একটু গরম হোক। ফুলকপির কথা বলতে গেলে মনে পড়ে যায় শীতকালে ফুলকপি কড়াইশুঁটি যে তরকারি হয়, কচুরি দিয়ে, তারপরে পরোটা দিয়ে, ভাত দিয়ে খেতে ভালো লাগে। নিরামিষও হয়, আমিষও হয়, কিন্তু আজকে আমি দিন যেটা দেখাবো নিরামিষ। দেখো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, আমি ফুলকপিগুলো দিচ্ছি আস্তে আস্তে। গ্যাসের আঁচটা কমিয়ে দিলাম, একটা একটা করে। এটার মধ্যে একটু নুন দিলাম, এবার গ্যাসটা বাড়িয়ে দিলাম, আমি ভাজা করবো। এটা আস্তে আস্তে ভাজা হোক। দেখো বন্ধুরা, আমি ফুলকপিটা দিয়েছি, ফুলকপিতে শুধু নুন দিয়েছি, আর এতে কোনো হলুদ গুঁড়ো বা লঙ্কা গুঁড়ো দেবো না। দেখো ভাজা ভাজা হচ্ছে, একটু একটু ভাজা ভাজা হয়ে এসছে, আর একটু হোক। এরকম হালকা লাইট ভাজা হবে, হালকা ভাজা আর একটু হবে। আর এর সাথে আমার আছে দেখো তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, একটু ক্যাপসিকাম আছে, টমেটো একটা, কাজু কিশমিশ, দারচিনি দুটো, ছোটো এলাচ দুটো। আচ্ছা, একটু পাঁচফোড়ন। আচ্ছা, এটা একটু ক্রিম, যেটা হচ্ছে বুঝতে পারছো আমি কি বানাতে চলেছি। এখন আমার ভাজা হয়নি, আরেকটু সময় লাগবে। হ্যাঁ, আর এর সাথে আমি ধনে আর জিরে গুঁড়ো দেবো। এটা দেখো গরম জলে গুলিয়ে রেখেছি। আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা ফুলকপিগুলো বাটিতে তুলে নেব। বেশি ভাজলাম না, হালকা ভাজতেই হবে। দেখেছ, হালকা ভেজেছি, দেখতে পাচ্ছ? দেখে লোভ লাগছে না? ফুলকপি বলে কথা, কার না ভালো লাগে বলো তো ফুলকপি? আমার আবার ফুলকপি বেশ ছোটো ছোটো করে ভাজা যেটা, সেটাও খুব ভালো লাগে। Kaushik এর তো প্রচণ্ড প্রিয় একটা সবজি, আর ফুলকপির মতনই দেখতে ফুলকপি যে ছোট ভাই বলে ব্রোকলি, সেটাও আবার ওর খুব ভালো লাগে। ওটা হয় সবুজ কালারে, মানে ফুলকপির মতনই স্বাদ। যাই হোক, আচ্ছা আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেল। এবার আমি কড়াইতে এই পাঁচ ফোড়ন দিয়ে এটা হবে, পাঁচ ফোড়ন দেবো, তেজপাতা চিড়ে দেবো, শুকনো লঙ্কা দিলাম। আচ্ছা, ওই দারচিনি আর এই এলাচ যে রেখেছিলাম এটা আমি দিলাম। আচ্ছা, এবার যে আলুগুলো আছে আলুগুলো আমি কড়াইতে দেব। এই যে দুটো আলু নিয়েছি এখানে, আমি একটু কড়াইতে নুন দিয়ে দিচ্ছি। আলুগুলো দিলাম, আলুগুলো একটু ভাজা ভাজা হবে, কোনো মশলা দেবো না। আচ্ছা, আলুগুলো আমার দেখো বন্ধুরা ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি কি করব, ক্যাপসিকামটা দিয়ে দেবো। ক্যাপসিকাম রেখেছিলাম, এটা আমি দিয়ে দেবো। এটা তোমাদের চয়েস, ক্যাপসিকাম দিতেও পারো না দিতে পারো, ক্যাপসিকাম দিলে ভালো লাগে। এটা সম্পূর্ণভাবে মানে বুঝতেই পারছো এবার কি করতে চলেছি। এবার আমি টমেটোটা দেবো। টমেটো দিলে কি হয়, স্বাদটা একটু ভালো হয়।
আচ্ছা, এটার সাথে আমি ধনে পাতা দেবো, ওটা আসছে, ওটা লাস্টে দেবো। এর মধ্যে একটু আমি চিনি দেবো। নিরামিষ রান্নায় একটু মিষ্টি না হলে ভালো লাগে না, Kaushik এর আবার একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তা আমি একটু চিনি দিলাম। আর নুনটা তো আমি আগেই দিয়েছি, দেখিয়েছি বন্ধুরা। আচ্ছা, দেখতে পাচ্ছ আলুটা আস্তে আস্তে ভাজা ভাজা হয়ে এসছে। আর এর মধ্যে আমি মশলা কি দিচ্ছি, অল্প ধনে আর জিরে গরম জলে গুলিয়ে রেখেছি, এটা আমি দিয়ে দিলাম, একদম অল্প। আর লাস্টে আমি একটু গরম মশলা দেবো। আর আমি এখানটায় রেখেছি দুধ রেখেছি, তো দুধ দেখেই বুঝতে পারছো এটা আমি কি বানাচ্ছি। আচ্ছা, এটা একটু কষাচ্ছি। হ্যাঁ, ফুলকপির গন্ধে রান্নাঘরটা একদম কি বলবো। হোক, এটা রান্নাটা লাল হলুদের রঙের ওপর যাবে না, এটা একটা মানে সাদা সাদা ক্রিমির ওপর, মানে ক্রিম ক্রিম ব্যাপার একটা আসবে, মানে যেটা হচ্ছে মালাই ফুলকপি। আচ্ছা, এটা আমার ততক্ষণ সেদ্ধ হচ্ছে হোক, এটা কষাচ্ছি। রান্নাটা কি হবে, যত আমি কষাবো সেটার স্বাদটা ভালো হবে। হ্যাঁ, এটা একদম দোকানের মতন হবে না, আমি নিজস্ব মানে ঘরোয়া পদ্ধতিতে এটা বানাচ্ছি। আচ্ছা দেখো, এটা আমার, এবার আমি কি করবো বলো তো, ফুলকপিগুলো আমি দিয়ে দেবো। এখানে কোনো হলুদ লঙ্কার কোনো ব্যাপার নেই, প্রথমেই বলেছি। এটা আমি একটু উলট পালট করে দিই। আচ্ছা, এখানে ক্রিম রেখেছি আর এই যে দুধ, এটা আমি এবার ফুলকপিতে দিয়ে দেবো। এই যে যেহেতু বলেছি মালাই, একটা মালাই মালাই ভাব থাকবে, এটা হচ্ছে মালাই ক্রিম। আচ্ছা, গরম মশলা আমি দেবো এর মধ্যে, অল্প দেবো, বেশি না। একটু স্লাইট গরম জল দেবো অল্প, আর একটু দুধ দেবো। এটা একটু ফুটুক।
আচ্ছা, আমার হয়ে গেছে মোটামুটি। এবার আমি এখানে যে কাঁচা লঙ্কাগুলো আছে কাঁচা লঙ্কাগুলো দেব। কাঁচা লঙ্কা 4টে চিড়ে দিচ্ছি। আচ্ছা, এবার লাস্টে কাজু আর কিশমিশ এটা আমি ছড়িয়ে দিলাম। আর ধনে পাতা, ধনে পাতাটা মানে তোমার উপর নির্ভর করছে, ধনে পাতাটা তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো। তা আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, একটু গন্ধ হবে, ধনে পাতার গন্ধটা খুব ভালো লাগে আর স্বাদও হবে ভালো। রান্নাটা দেখে বুঝতেই পারছো এটা আমি কি বানিয়েছি, মালাই ফুলকপি। আহ কি গন্ধ, মানে ধনে পাতার গন্ধতে একদম মানে সুন্দর লাগছে। ঠিক আছে, এটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। কাঁচা লঙ্কা দিয়েছি, দেখতে পাচ্ছি খুব সুন্দর লাগছে দেখতে। Kaushik খাবার টেবিলে অপেক্ষা করছে। ওর তো ফুলকপির ডিশ মানে ফুলকপি সব রকম ভালো লাগে। ওকে আমি দেবো, আমি বানিয়েছি, ও অধীর আগ্রহে অপেক্ষা করছে, ও খেয়ে বলবে যে কেমন হয়েছে। I hope ও ভালোই বলবে। দেখতে পাচ্ছ আমার কমপ্লিট হয়ে গেছে। দেন খাবার টেবিলে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, দেখলে তো বউ কি সুন্দর মালাই ফুলকপি বানালো। আসলে ফুলকপির যে কোনো ডিশ আমার খুব প্রিয়। আনফর্চুনেটলি এটা শীতকাল ছাড়া পাওয়া যায়, কিন্তু সেই স্বাদের হয় না শীতকালে যেই স্বাদের ফুলকপিটা পাওয়া যায়। ফুলকপি ব্রোকলি আমার খুব ভালো লাগে, বিশেষ করে ফুলকপি। তো ফুলকপি যে কোনো ডিশ, মানে আলু ফুলকপি মটরশুঁটির যে মশলা মশলা একটা তরকারি হয় না, ওটা আমার ভীষণ প্রিয়। ওটা শীতকালে চুমকিকে রান্না করতে বলবো। আর এই মুহূর্তে আমি ওকে বলেছিলাম কিছু মানে এমন কিছু একটা নিরামিষ ফুলকপি করো পেঁয়াজ রসুন ছাড়া, যেটাতে মানে বেশি রং থাকবে না, একটা হালকা হালকা মিষ্টি মিষ্টি থাকবে, একটু মানে ক্রিমি ক্রিমি ব্যাপারটা থাকবে। তো মালাই ফুলকপির থেকে ভালো ডিশ কি হতে পারে? তো দেখো এই রান্না করেছে চুমকি, সুন্দর মালাই ফুলকপি। আমি এটা খাবো, তার সাথে দই। বিশেষ কিছু নিলাম না, আজকে একটু নিরামিষ খেতে ইচ্ছে করছে। তো আমি ফুলকপিটা আমার ভাতের সাথে মেশাচ্ছি। এ দেখো ফুলকপি, আমার সবজি বলতে ফুলকপি। মানে যদি কেউ আমাকে জিজ্ঞেস করে যে মানে নিরামিষ রান্নার মধ্যে তুমি কি খেতে চাও, সবচেয়ে আগে আমার ফুলকপির নাম আসবে, তারপর অন্য কিছু। ফুলকপির কিছু হতে হবে, ফুলকপি, আলু ফুলকপি মশলা, ফুলকপির রোস্ট, মালাই ফুলকপি বা ফুলকপি ভাজা, হ্যাঁ, তারপর কই মাছের সাথে তেল কইয়ের সাথে যে ফুলকপি, দারুণ লাগে। ফুলকপি আমার ভীষণ প্রিয়। মানে যতটা আমি চিকেন ভালোবাসি, যতটা আমি ইলিশ মাছ ভালোবাসি, ততটাই ফুলকপি। আচ্ছা, আমি এখানে ঢেলে নিচ্ছি। একটা ফুলকপি নিলাম, দুটো ফুলকপি নিলাম, একটা টমেটো, লঙ্কা তো আছেই, এখানে দেখছি কাজু বাদাম কিশমিশের প্রভাবও রয়েছে। আমি ঝোলটা ঢেলে নিচ্ছি। ফুলকপি এত ভালো লাগে, মনে হয় সবকটাই খেয়ে নিই। গন্ধটা দারুণ এসছে। সত্যি মালাই, মানে দেখো এটা সেই অর্থে মানে অথেন্টিক রেস্টুরেন্ট স্টাইল মালাই ফুলকপি বললে বলাটা ভুল হবে। এটা চুমকি নিজের মতো করে করেছে। আগের দিনও যে পাওভাজি করেছিল বা what ever রান্না, যেটা নিরামিষ আমিষ যাই করে ও বা মা, আমরা আমাদের মতো করে করি। অনেক সময় এমন হয় যে অথেন্টিক যে রান্নাটা যেটা রেস্টুরেন্টে পাওয়া যায় সেটা অতটা ভালো লাগে না, কিন্তু নিজের মতো করে যে রান্নাটা ফিউশন করে করা হয় না, আমার সেটা বেশি ভালো লাগে, ঘরোয়া পদ্ধতিতে যেটা হয়। তো এটা সেই অথেন্টিক মালাই ফুলকপি না হলেও এটা আমার ভালো লাগছে। গন্ধটাতেই আমার মন জিতে নিয়েছে। ভাতটা একটু কমই নিয়েছি আজকে। ফুলকপিটা একটু টেস্ট করি। মানে সবজিও অতুলনীয়, ফ্রেশ। ফুলকপিটা কি দিয়েছে গো, আহা, এত সুন্দর হয়েছে না। একটু টমেটো খাচ্ছি, লঙ্কা একটু। এটা খেয়ে আমি আরেকটু ভাত নেব, চুমকিকে বলবো আর একটু ভাত দিতে। দইও আছে, দইও খাবো লাস্টে। আর একটু ফুলকপি ওর থেকে আমি চেয়ে নেব। তো এই রান্নাটা এতটাই ভালো হয়েছে, মানে আমি অনেকটাই ভাত খেয়ে নিতে পারবো। আমি কম ভাত নিয়ে বসেছিলাম, কিন্তু এত স্বাদ লাগছে, তো আমি জমিয়ে খেতে থাকি। রেসিপিটা তো তোমরা দেখলেই, বানিয়ে ফেলো, ওয়েট করে বসে থেকো না, ঘরের প্রিয়জনদের খাইয়ে দাও। পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি, নতুন কিছু নিয়ে চলে আসবো আবার। এই চ্যানেলে তো আমি আমার লাইফস্টাইলটাই দেখাচ্ছি, ঘরে বাইরে যেভাবে আমার নিত্যদিনের জীবন চলছে দেখাতে থাকবো। ভালো থেকো, আবার দেখা হবে। টাটা।